বিভিন্ন দাবি আদায়ের লক্ষ্যে চব্বিশ ঘন্টার অনশনে নামল বাঙালি নবনির্মাণ সেনা। রবিবার চব্বিশ ঘন্টার অনশন ধর্মঘটের ডাক দিল বাঙালি নবনির্মাণ সেনা। এদিন শিলচর রেলওয়ে স্টেশন চত্বরে বিভিন্ন দল ও সংগঠনকে নিয়ে অনশন ধর্মঘট পালন করল সংস্থার কর্মকর্তারা। দীর্ঘ তিরিশ বছর ধরে দাবি আদায়ের লক্ষ্যে চলে আসা আন্দোলনের সমর্থন জানিয়ে মহিলারাও ময়দানে ঝাঁপিয়ে পড়েন। ভাষা শহীদদের সরকারি স্বীকৃতি প্রদান ও ভাষা শহীদ স্টেশন নামকরণের দাবিতে সরকারের দৃষ্টি আকর্ষণ করছেন তারা। সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের সঙ্গে কথা বলতে গিয়ে সংস্থার কর্মকর্তারা জানান, বিরোধী ও শাসক দলের নেতা মন্ত্রীরা বিভিন্ন সময় ব্যক্তিগতভাবে আন্দোলনের সমর্থন জানিয়ে আসলেও দল সরকার গঠন করার পর রহস্যজনক কারণে সবাই চুপ করে বসে আছেন। বাংলা ভাষার জন্য নিজের প্রাণ বিসর্জনকারী সেনানীদের সরকারি স্বীকৃতি দিতে অবহেলা কেন, এ নিয়ে এদিন প্রশ্ন উত্থাপন করেছেন তারা। আগামী লোকসভা নির্বাচনের আগে সরকার কর্তৃক দাবি পূরণ না করলে আন্দোলন ভয়াবহ রূপ ধারণ করবে বলে এদিন কড়া ভাষায় হুঁশিয়ারি দিয়েছেন তারা। এদিন বাঙালি নবনির্মাণ সেনার কেন্দ্রীয় সভাপতি প্রীতম দে, রাজদীপ ভট্টাচার্য, আশিস দাস, সঞ্জয় দাস, সোমা শর্মা সহ বিভিন্ন দল ও সংগঠনের সদস্যরা উপস্থিত ছিলেন। Bureau report, news Abikal.
সবাই এখানে উপস্থিত হয়েছি কারণ একটাই যে আমরা যারা শহীদ হয়েছেন বাংলা ভাষা নিয়ে, তারা সরকারি কোনো স্বীকৃতি পাইরা না। প্রত্যেকবার উনিশে মে সব বাঙালি জাগি যায়, উনিশে মে শেষ, বাঙালির আবার ঘুম হয়ে যায়। ওইরকম আমরা চলতো না, আমরা সব জাগতে লাগবো আমরা বাংলা ভাষার লেগে। তো আমরা সব আজকে উপস্থিত হয়েছি, যারা শহীদ হয়েছেন তারা সরকারি স্বীকৃতি পাইতা, এটা আমরা মূল। যদি এই সরকার আমরা এই দাবিগুলা না মানে, তাহলে আমরা সব যত বড় করিয়া পারি আন্দোলনে নামবো, রাস্তাঘাট অবরোধ করবো, যা যা করতে লাগে। সরকারের কাছে আমরা একটাই দাবি, ওটা ভাষা শহীদ স্টেশন স্বীকৃতি পাইতো, আর যারা পনেরো জন শহীদ হয়েছেন তারাও সরকারি স্বীকৃতি পাইতা, ওইটাই আমরা সবার দাবি।